লিবিয়ায় এক প্রবাসী বাংলাদেশিকে নির্যাতনের ভিডিও পাঠিয়ে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবির অভিযোগে তিনজনকে ফেনী থেকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। জানা যায়, জীবিকার সন্ধানে দু হাজার চব্বিশ সালে দালালের খপ্পরে লিবিয়ায় পাড়ি জমান কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যুবক পলাশ ইসলাম। সেখানে জীবিকার সন্ধানে গিয়ে উল্টো পড়েছেন জীবন সংকটে। তাকে নির্মম নির্যাতনের ভিডিও ও অডিও পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণ দাবি করা হয়। পনেরো লাখ টাকার দাবিতে প্রায় দুই সপ্তাহের বেশি সময় ধরে তার উপর নির্যাতন চালানো হচ্ছে, আর ভয়াবহ সেসব নির্যাতনের ভিডিও পাঠানো হচ্ছে স্বজনদের কাছে। এমন ঘটনায় গত এক জুন কুমারখালী থানায় তিনজনকে আসামি করে মামলা করেছেন পলাশের ভাই আব্দুর রহিম। মামলার আসামিরা হলেন নাজমা আক্তার, তার স্বামী আফসার হোসেন ও মঈনুদ্দিন নামে এক ব্যক্তি। মামলার এজাহারে বলা হয়, পলাশ ইসলাম ও আফসার পূর্ব পরিচিত। আফসার লিবিয়া প্রবাসী ছিলেন। সেই সূত্রে আফসার পলাশকে লিবিয়া নিয়ে যাওয়ার জন্য দু হাজার চব্বিশ সালের মার্চে সাড়ে চার লাখ টাকা নেন। এরপর পলাশকে লিবিয়া নিয়ে কোনো কাজ দেওয়া হয়নি। উল্টো তাকে একটি অজ্ঞাত স্থানে আটকে রেখে আফসার তার স্ত্রীকে দিয়ে পনেরো লাখ টাকা দাবি করতে থাকেন। টাকা দিতে না পারায় হাত পা বেঁধে প্রবাসীকে মারধর করে তা ভিডিও কলে দেখানো হয়। পরে আইনের আশ্রয় নেয় পরিবার। ভিডিওতে দেখা গেছে এই চক্র আরও তিনজনকে একইভাবে বন্দী করে রেখেছে।
হাই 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 রে কাটা। আমি গো।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।